তো এগুলো সব গোগোলবাবু ফুড ফেস্টিভ্যালের জিনিসপত্র সব রেডি, এখানেও সব ভর্তি রয়েছে। তো গুড মর্নিং সবাইকে। এখন তাকে সব গুছিয়ে দিই, যাবে ছেলে Food Festival.
Good morning. ছেলের জন্য যে কত তাড়াতাড়ি উঠতে হয় এখন, যাই হোক কালকে অবধি স্কুল, কালকে অবধি তো উঠতেই হবে। তো উঠে গেছি ছটার আগে, পৌনে ছটায়, শাশ্বতী তারও আগে সব রেডি করলো, দেখলেনি। আর এখন যাচ্ছি দৌড়ে স্কুলে দিতে। আসি, ওদের Food Festival কী করে কী জানি, আজকে আমি দিয়ে আসি। তারপর আজকে গোপালদা আসবে আমাদের সবার ব্লাড নিতে, মানে আমাদের চারজনের আজকে ব্লাড টেস্ট হবে। অনেকদিন ব্লাড টেস্ট হয় না, রুটিন যেগুলো আছে সেগুলো করতে হবে। তারপর আমার আবার ইয়েতে যেতে হবে, রেশনে যেতে হবে। আর শাশ্বতীকে বললাম তুমি ওকে নিয়ে এসো স্কুল থেকে, তার কারণ আমি রেশনে যাবো, তারপর একটু ব্যাংকে কাজ আছে, ব্লাড দেওয়ার আছে, ও গিয়ে নিয়ে আসবে। আবার কাছাকাছি আছে আজকে ওই কাকিমার আজকে ইয়ে পূর্ণ হচ্ছে, মানে ওই ঘাট কাজ যেটা, সুতরাং নখ টোখ কাটা এটা ওটা, তো অনেক কিছু আছে। চলুন ভিডিওটা এভাবেই শুরু করলাম, তারাই আছি, দেখতে থাকুন পুরো ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেল এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। বাবাই ঘুম থেকে উঠে গেছে কিন্তু শুয়ে আছে, মা অনেকক্ষণ আগে উঠে গেছে, সব মিলে গোগলকে রেডি করছে। চলুন দেখতে থাকুন। এইসব সম্পত্তি নিয়ে চললো। সবাইকে টাটা, গুড মর্নিং বলে দাও। চলো, food festival, happy food festival. সকাল সকাল মালিকাকু চলে এসছে। গাছগুলো সব মরে যাচ্ছিল, তাই কিছু কিছু গাছ টবে ট্রান্সফার করলো বড় টবে। এই যে গামলায়ও ট্রান্সফার করেছে, বড় টগরটার জাত ভালো। তারপরে এই একটা টগর এনেছে নতুন, এই লক্ষ্মী জবা একটা মরে গেছিলো, এই জবাটা এনেছে।
অপরাজিতা এখানে একটা লাগিয়ে দিয়েছি।
অপরাজিতা কোথায় লাগিয়েছেন? ও এইখানে না হবে, ওই শিউলির শিকড়ে আবার নষ্ট হয়ে যাবে না তাই?
হুম হবে। না না, শিকড় কেটে ফেলেছে শিকড়।
বাবা এটা তো বীজও রয়েছে দেখছি। বাহ, ও এটা সিঙ্গেল পাপড়ি, ডবল।
না, ডবল কোনো পাখি হয়
এই যে কাকু, এই যে এই গাছটা, এটা তো ঢ্যাঙ্গা হয়ে যাচ্ছে, এই গাছটা একটুখানি ডাল কেটে দেবেন নাকি? যে এই গাছটা?
না। না, এবার ফুল হবে তারপর।
ও
কায়দা করে বাঁধা আছে, উঠে যাও না, ফুল এসে গেছে তো মাথায়।
হ্যাঁ, ফুল হচ্ছে। আর এই লক্ষ্মী জবা টবাগুলো, এটা ফুল হবে তো রানিং?
হুম, এটা হবে, পাল্টানোর দেরি আছে এখনো।
এই যে এই লক্ষ্মী জবাগুলো কালার ভালো।
ডাল কাটার সময় যখন ডাল কাটবো তখন পাল্টাবো।
হুম, তো দেখলেনই মালিকাকু এসছে, মানে আবার একটা চাপ মালিকাকুকে দেখা, সেটা ইয়ে করা। যাই হোক, মোটামুটি ইনস্ট্রাকশন দিয়ে এসেছি, এখন যাই নিচে, বাবাই ফোন করছে।
ঠিক মতো
হ্যাঁ, বারোটায় হয়ে যাবে, বারোটায় আসবে।
ঠিক মতো বলতে?
এই যে আজকে সব
ঠিক মতো বলতে তোমার তো টাইমের একটা ব্যাপার আছে, ওরা আবার নিল না একটা কিছু।
যুগ ধরে ব্লাড টেস্ট হচ্ছে, আর নতুন করে
তাহলে ক্রিয়েটিনিন, ইউরিয়া ক্রিয়েটিনিন, হ্যাঁ, আর
হ্যাঁ হ্যাঁ
কি বলবো।
থাইরয়েড।
হ্যাঁ, ভালো করেছো, কাকিমার ওটাই দরকার আছে।
হুম, ইউরিয়া ক্রিয়েটিনিনটা দরকার।
তো কাকিমার না।
এই যে এখানে মা এখন পাট শাক বাছছে, আজকে হবে পাট শাকের ডাল, তাই তো?
এখন বুঝতে পারবে না।
আর এই যে দল্লু বিকু খাচ্ছে, আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, যে ঠান্ডায় ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছে। আর দাদাভাই স্কুল হয়ে গেল, স্কুল থেকে আসছে। তো গোগলের হয়ে গেছে ওখানে Food Festival, সব স্যান্ডউইচ ফ্যান্ডউইচ বানিয়ে বলছে নিয়ে আসছি, ওটা আর খাইনি, আমাদের জন্য নিয়ে আসছে বলছে। কি বানিয়েছে দেখাই, আসুক তারপর দেখাচ্ছি। সবাই খবর কি? ব্যথা কমেছে একটু?
একটু কম আছে। দাদা দাদা
যাবে দাদানের কাছে যাবে?
আছো, একটু আছো,
যাবে? যাও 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 দাদানের কাছে যাও।
আছো।
এখানে নীলিমাদি বাবার জন্য গরম জল ঢালছে, খুব সাবধান কিন্তু, হাতে যেন না পড়ে।
বলো কেমন হলো?
ভালো ব্রেড বানানো হলো।
ভালো ব্রেড বানালে?
এটা বানাবো।
হুম, তাহলে পটেই হবে এখন তো।
না না না, এটা হলো মেয়ানিস।
এনজয় হয়েছে? এনজয় করেছো?
হ্যাঁ,
চলো তাহলে বাড়ি গিয়ে খাবে। স্কুলে খায়নি, বাড়ি গিয়ে খাবে। বলছে আমি নিজে প্রথম বানালাম, তোমরা একটু টেস্ট করবে না, ওই জন্য নিয়ে এসছে। চলো দেখি বাড়ি গিয়ে কেমন বানিয়েছে আজকে।
এই বলতে বলতেই চলে এসছে আমাদের ফুড ফেস্টিভ্যালের champion, sandwich maker, the real hero.
কেমন হলো ভাই?
ভালো, তোমাদের জন্য আমি এনেছি।
কি হলো কেসটা কি একটু খুলে বল, কি কি হলো?
আমি আমি শুধু ওই স্যান্ডউইচটা তোমাদের জন্য নিয়ে এসেছি। আমি তো প্রথম তো বানানো।
না না, ওটা কি কোনো কম্পিটিশন হলো? কম্পিটিশন হলো কিছু?
হ্যাঁ।
কি তুমি কি পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আগে একটা মজাদার কথা,
তুমি ভালো পেরেছো? বলো।
কোন একটা সেকশনে বাচ্চা ওই স্যান্ডউইচের মধ্যে গাজর দিয়ে দিয়েছে।
সে ক্যান্সেল।
হ্যাঁ, সে মুখে বলল বলল
ও, আর তুমি বলেছো মুখে?
হ্যাঁ।
হ্যাঁ
তো কি হলো, মানে কেসটা কি হলো?
আমি তারপরে বললাম, আমি আর তখন যে আমার তখন যে আমার হাতে মাইকটা
কখন উঠলো? এই
এই নটা পাঁচ দশ।
দিল, ও তখন আমার হাতে মাইকটা দিল, তখন আমি বললাম hello, my name is Sinjan Sikdar, I make sandwich.
আর ওই ইয়েটা, ওই ড্রিঙ্কসটা যেটা, এই টুপি ফেলে দেবে।
কি ড্রিঙ্কস?
হুম, ওই ড্রিঙ্কসটা দিয়েছো? আর একটু ওই প্লেটের উপরে একটু গার্নিশিং করে দিয়েছিলে, আঙুর টাঙুর দিয়ে সব করে দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ।
ওই কাগজটা ওটা দিয়েছে লেখাটা? না, ম্যাডামের সঙ্গে কথা হয়নি?
না না, ওটা তো আমি টাঙিয়ে রেখেছি। না, ম্যাডাম সব ছবি তুলতে ব্যস্ত, সব মাথায় একটা করে ইয়ে পরে শেপ সেজে সব।
ও শেফ শেফ ওরা পড়েনি?
না, অনেক বাচ্চারা ওরকম বানিয়ে নিজেরাই পড়ে গেছে।
ও কি হয়েছে, কি কেস?
আমার বাবা আমি কি সুন্দর বানিয়েছিলাম, আর আমার ম্যাম
খেলা জমে গেছে পুরো।
হ্যাঁ,
গোগল সুন্দর করে বানিয়ে বাড়ির জন্য নিয়ে আসবে, আর ওদিকে স্কুলে রেখে দিয়েছে ওর স্যান্ডউইচ। ও টিফিন বক্স বার করেছে, দুটো টিফিন বক্স নিয়ে গেছে, একটাতেও নেই। এখন বলছে যে আমার ম্যামরা আমার স্যান্ডউইচ রেখে দিয়েছে, আমি এত ভালো করে বানালাম, কি অবস্থা। তো এই যে ওর মাই বানিয়ে দিচ্ছে, ছেলে তো কান্নাকাটি করছে।
আমার ছেলেটা বড় দুঃখ পেয়েছে, দুঃখ পেয়েছে বড়।
হ্যাঁ, তো সেই কারণে এখন চলছে স্যান্ডউইচ বানানো। আগে গোগল খাবে, তারপর আমরা খাবো।
হ্যাঁ,
এই লেটুস পাতা পাতা সব দিয়ে দাও,
সব দেবো, সব দেবো। আমি ওগুলো আছে বলেই বললাম নীলিমাদিকে যে আমরা সবাই স্যান্ডউইচ
বেচারা কি আর করা যাবে। চিজটা দিয়ে দাও।
দেব।
Goglo, here it is your sandwich, now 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 now.
Thank you. Do do do.
Timely আজকে ব্রেকফাস্ট করে তারপরে রেশনও নিয়ে চলে আসলাম। আজকে রেশন দোকান একদম খালি ছিল, তো তাড়াতাড়ি হয়ে গেছে। এখন যাচ্ছি ব্যাংকে, ব্যাংকের কাজটা সেরে আসি, কারণ বারোটার সময় গোপালদা আসবে আবার পিপি নিতে, তাড়াতাড়ি চলে আসতে হবে। তো আমার ব্যাংকের কাজও ডান, এখন ঝটপট বাড়ি যাই, গোপালদা চলে আসবে। তো ব্যাংকের কাজ সেরে একবারে সেলুন থেকে চলে আসলাম ফ্রেশ হয়ে, তার কারণ যেহেতু আজকে ওই কাকিমার ঘাট কাজ, তো কাটাকাটিই ছিল, বাড়িতে কাটবো, সেলুন থেকে একবারে কেটে চলে আসলাম। এবার নখ কাটি, স্নান করতে যাই। তো আমাদের গণহারে রক্ত দেওয়া চলছে। রক্ত দিন, রোগ বাঁচুন, রোগ থেকে বাঁচুন।
রোগের পরিমাণ জানুন
রোগের পরিমাণ এটা এটা পারফেক্ট।
রোগ যে হবে, রোগ যে হবে, রোগ আদৌ আছে কি না সেটা জানুন। থাকলে ওষুধ খান, ওষুধ না খেলে আনন্দ করুন।
ডাক্তাররা।
খাদ্য।
রক্ত দেওয়ার মেলা, মেলা বসেছে।
দদলু আজ যে ম্যাক্সি পরেছে, বুয়াদির দেওয়া মেয়ে মেয়ে জামা পরেছে, আর চুলে শ্যাম্পু দিয়েছে, ছিলকি ছিলকি চুল। এই যে হ্যালো হ্যালো, এই যে বারান্দায় যাচ্ছে।
এখন ওটা মজা করছে। দেখো দেখো ওখানটায় গিয়ে না, ওখানটায় গিয়ে পাশে উঁচু করে বসে থাকবে, কি করে যাবে?
হ্যালো, আজো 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 আজো।
আস্তে আস্তে আস্তে।
আমার ইয়েটা ইয়ে পাসবইটা
হ্যালো, তো নতুন জামা পরেছো? এটা কে দিয়েছে জানো?
হ্যাঁ বুয়া দিদি, এই দেখো, আর ভাইটা দেখো একদম ব্লাউজ।
বুয়া দিদি দিয়েছে। ওয়াও, সুন্দর হয়েছে। আর এই যে ভাইও পরেছে বুয়াদির দেওয়া জামা। ওলি বাবা, ওলি বাবা, সিল্কি সিল্কি চুল, দুই ভাইয়ের সিল্কি সিল্কি চুল।
আর আমারটা,
তোমারও তাই। কি এখানে কি খাওয়ার বন্দোবস্ত হচ্ছে?
হ্যাঁ গো,
কি হয়েছে আজকে?
আজকে হয়েছে পাট শাকের ডাল, তারপরে হচ্ছে আলু পটল চিংড়ি, সজনা ডাঁটা আর পাট পাবদা মাছ।
পাবদা।
এই হয়েছে।
প্রচন্ড ঘুম পেয়েছে,
এই যে খেতে দিয়ে দেবো কিন্তু এখন।
খিদের থেকে ঘুম বেশি পেয়ে গেছে।
আমি ওকে খাওয়াবো, তোমার সেটাকে খেয়ে নেবে।
নয়নতারাগুলো কি বড় বড় হয়েছে।
হ্যাঁ আমি আগে দেখতাম কেন
তো কনগ্রাচুলেশন, তুমি Food Festival
ওটা নিয়ে একদম চাপে পড়ে গেছিলাম।
ওই যে ওইটা যে নষ্ট হয়ে গেছিল ওইটা ভেবেছিলে না? ম্যাডাম এইমাত্র জানালো তোমার সেকশন থেকে তুমি ফার্স্ট, তো কনগ্রাচুলেশন।
Thank you.
তাহলে স্যান্ডউইচটা একদিন আমাদের বানিয়ে দিও, আমরাও খাবো, ঠিক আছে? কেমন লাগছে?
হ্যালো, আমি একটা শেপার, কিন্তু আমাকে তো গ্লাস, আমাকে তাহলে গ্লাভস দিতে হবে।
ভালো? হুম,
হাতে গ্লাভস পরে আমি আমার মাথার মধ্যে একটা শেপারের ওই যে টুপিটাকে দিতে হবে।
টুপি পরে সেটা দেবে মনে হয় পরে স্কুল থেকে।
তারপরে
এখনো তো ম্যাডাম জানিয়েছে, এখনো তো ফাইনালি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে নিশ্চয়ই জানাবে কালকে।
তারপরে আমি আমাদের রান্না করে খাওয়াবো।
ছুড়ো না, এদিক ওদিক পড়ে যাবে। তাই যে মালিক কাকু আমাদের ছাদটা বেশ সুন্দর পরিষ্কার করে দিয়ে গেছে, আর গাছগুলো সুন্দর করে দিয়ে গেছে, কিন্তু বৃষ্টি হলে আবার সেই আগাছায় আগাছা হবে। তো এখন বেশ ভালো লাগছে।
তো এই যে বিকেলবেলা আমি আর গোগোল একটু ছাদ ভ্রমণ করছি। বেশ গরম লাগছে আজ, গুমোট ঘরের মধ্যে, তাই জন্য ছাদে বেশ হাওয়া দিচ্ছে। আমরা দুজনে একটু এসে ঘোরাঘুরি করছি, হাঁটাচলা করছি। আর এইমাত্র ওর ম্যাডাম খবর দিল ওর মাকে যে কিছু ছবি টবি আপলোডও করেছে, তাতে যা বোঝা গেল যে গোগোল ওর সেকশন থেকে ফুড ফেস্টিভ্যালে ফার্স্ট হয়েছে স্যান্ডউইচ মেকিংয়ে। আর ওই যে কালকে যে ব্যানারটা বানিয়ে দেওয়া হয়েছিল ওইটাও বেস্ট ব্যানার হয়েছে। তো যাই হোক, এটা একটা ওর প্রথম স্কুলে ঢুকে এটা একটা
কার কার দেখো তোমরা সবাই আমার নতুন কার পাপি।
একটা প্রথম ওর অ্যাচিভমেন্ট, তাই জন্য খুব ভালো, কনগ্রাচুলেশন ওকে। আপনারাও আশীর্বাদ করবেন যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারে প্রত্যেকটা পদক্ষেপে। তখন আমরা একটু হাঁটাচলা করে গল্প গুজব করে হাওয়া টাওয়া খেয়ে নিচে যাব।
লাইন দিয়ে যাচ্ছে সব কটা পাখি।
নিচে গিয়ে চাটা খেয়ে তারপরে
ওই আমি দেখলাম যে ওদের সব পাখিরা নিয়ে পেছন পেছন লাইন গেলে মুড়ে উড়ে কোথায় যাচ্ছে।
পাখিরা এখন ওদের ঘরে ফিরছে, পাখিদের ঘরে ফেরার পালা, ঘরে ফিরছে, সন্ধ্যা হচ্ছে তো সেই কারণে।
হ্যাঁ
ওই কামনি গাছটাতে ফুল ফুটেছে আর সব মৌমাছি আসছে। আবার যদি আগের মতো বাসা বাঁধে তো হয়ে গেল। ওই যে সব মৌমাছি উড়ে বেড়াচ্ছে মধুর জন্য।
দোদলুবুড়ো বার করেছো? দোদলুবুড়ো পকেটে দিয়ে দিয়েছে, ওখানে ওই যে নেজাল ড্রপটা রয়েছে। কোথায়? আরে বাবা রে, ওটো ওটো ওটো, আস্তে আস্তে ওটো ওটো ওটো। ওই এই তো, দাঁড়াও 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 দাঁড়াও, কেমন লাগছে ঝুঁটি বেঁধে? টুকি, হ্যাঁ বলো টুকি টুকি, কোথায় যাবে তুমি? হাঁটি হাঁটি করে যাবে? দাঁড়াও দাঁড়াও, এখন যা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তাই হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে। দোদল বাবু, দোদল বাবু, ও দোদল বাবু, তিনখানি ঝুঁটি বেঁধে বাবু, এই যে তিনখানি ঝুঁটি বেঁধেছে সেজে গুজে নেডি। কি করছো দাদা ভাই? গাড়ি নষ্ট হলে আমাদের পিঠে দিয়ে দেবে দাদা ভাই। দাদা ভাই গাড়ি না কোথায় যাবে? হ্যাঁ রেখে দাও, রেখে দাও। এই যে যাও, ডেকে আনো দাদানকে। বলো দাদান ও চা খাবে, জিজ্ঞেস করো দাদানকে, যাও। দাদান কোথায়? তোমার দাদান কোথায়? ঘর মুছবে? ন্যাকড়া দেবো? ও দদলু বুলো, দদলু বুলো, ও দদল বুড়ো, দেখি মুখটা দেখি, কই মুখটা দেখি আমি। এই আন্টি কই? আন্টি না না মুখ দেখাবে না। দুই ভাই মিলে এখানে এখন গাড়ি নিয়ে খেলছে, তাই তো?
এটা চাই অফ করতে হয়।
কি গো,
চল কোনটা টিপবি? কোনটা? আরে দাঁড়া, আগে কোনটা টিপবি বল।
ও টিপবে না, অ্যান্টেনাটাকে মোড়াবে। এই যে, এই
এই তুই অ্যান্টেনা, তুই অ্যান্টেনাটাকে ঘোরাবি পাগল।
হুম, এই গাড়ি ভেঙে যাবে দাদা ভাই, দিয়ে দাও বাবা, গাড়ি তুলে রেখে দাও বাবা। দা না ধরে না, না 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 না, থাক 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 করে দাও। এই কথাই শোনো, ওই দেখো ওই দেখো, তোমাকে গাড়ি কিনে দেবো, তোমার গাড়ি কিনে দেবো ভালোই।
রাম এসছে অনেক দিন বাদে।
হ্যাঁ দেবে, ওই দেখো ওর থেকে ওর আগে ওটা খাওয়ার জন্য, ওই দেখো দে, সঙ্গে সঙ্গে হাত পেতে দিয়েছে, দে
দে দে দে দে দে।
ওদের খাওয়ার জন্য হাত। তো আমাদের গোগল বাবুর পড়াশোনা সবকিছু কমপ্লিট। দোদল বাবু খালি একটাই কথা, মা নিয়ে ঘোরো, মা নিয়ে ঘোরো, মা নিয়ে ঘুরলে হবে? ফোন চাই, এখনই ফোন। হ্যাঁ এই যে কথা, বাবার সাথে থাকো তুমি, আমি একটু ওপরে যাই, একটু কাজ আছে সেরে আসি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখি নাকি? হ্যাঁ আজকে ভিডিও
ওগুলো ম্যাডাম কি বললো?
ম্যাডাম বললো যে একটাই দুঃখ, সৃঞ্জনকে স্যান্ডউইচ খাওয়াতে পারলাম না। তো যাই হোক, ওদের ওদের অ্যাকচুয়ালি আমাকে তুমি ইয়েটা দাও, তোমাকে বিরক্ত করে দিচ্ছে। তো অ্যাকচুয়ালি ওদের আছে Food Festival যেটা, ওখান থেকে সব সেকশন থেকে বেস্ট যেটা আর কি সেগুলো নিয়েছিল। তো সিনজনেরটা তার মধ্যে পড়েছে, মানে গোগলেরটা, তো তাই ওটা ওকে দেয়া হয়নি, ওটা স্কুল নিয়ে নিয়েছিল আর কি, কী বলে ওটাকে ডিসপ্লে করার জন্য, আর তাই ওকে খেতে দেওয়া হয়নি।
ডিসপ্লে করা।
তো ভাই বললো ম্যাম, তা যাই হোক বললো সিনজন খুব ভালো ছেলে, এসব প্রশংসা করলো সিনজনের সম্বন্ধে, ভালো কথা, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তো ওর স্যান্ডউইচ সিলেক্ট হয়েছে, ম্যাম বললো যে খুব ভালো করেছে প্রপারলি। তো যাই হোক, আচ্ছা ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Tata, good night.